আবারও মাল থানার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ। যদিও পুলিশের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ নতুন কিছু নয়, তবে একটি কল রেকর্ড ভাইরাল হতেই আবারও সামনে এলো মাল থানার বিরুদ্ধে যে তোলাবাজির অভিযোগ। আসুন আমরা এই কল রেকর্ডিংটি শুনি।
হ্যাঁ, এই আপনার কি 4416 গাড়িটা?
হ্যাঁ, 4516।
4516।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি মালিক বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মালবাজার থানায় কার সঙ্গে মান্থলি করা আছে?
স্যার, আমাদের কারোর সঙ্গে মান্থলি করা নেই, আন্ডারলোডের গাড়ি।
আমার আন্ডারলোড হোক ওভারলোড হোক যাই হোক সেটা দেখা দরকার নেই দাদা, থানায় গাড়িটা নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আপনি এইটা সিজার লিস্ট আমি ড্রাইভারের কাছ থেকে করে নিচ্ছি।
হুম। হুম।
হ্যাঁ, আর আপনি থানায় এসে আইসি সাহেবের সঙ্গে কথা বলে।
আরে আমাদের তো কেশারের মাল।
সে কেশারের মাল হইতে পারে, মান্থলি লাগে আমাদের মালবাজার থানায়, জানেন কি?
আরে স্যার, আমাদের তো যাই না ওদিকে গাড়ি, এটা কেশারের গাড়ি, যখন অর্ডার হয় তখনই পাঠাই, আমি কেন মান্থলি করবো?
না, সেইটা তো আপনার কনসার্ন,
হুম।
সেই কনসার্নটা তো আমার না, না সেই কনসার্নটা তো আপনার।
হ্যাঁ,
হুম, তাই কি না?
সেটা তো ঠিকই, কিন্তু আমি মান্থলি করবো কেন?
তো আমি
আমার তো আর আদার্স ডাম্পার আছে, ওগুলো তো আমি মান্থলি করা আছে, কিন্তু এই গাড়িতে আমি কেন করবো? আমার আন্ডারলোডে চললে, আমার নিজস্ব ক্রেশার, আমার ক্রেশার, ক্রেশারের মালিক আমি।
হ্যাঁ, সে ঠিক আছে, তাহলে আমি থানায় নিয়ে যাচ্ছি, আপনি তাহলে থানাতে নিয়ে যাবেন।
থানায় যাবে না তো গাড়ি, থানায় গাড়ি যাবে না।
হ্যাঁ,
কেন যাবে?
থানায় তাহলে আমি দেখি দেখি যে নিয়ে যেতে পারি কি না, তাহলে বলেন না।
আপনি করেন, চেষ্টা করেন, আপনি চেষ্টা করেন।
হ্যাঁ, চেষ্টা করবো।
হুম।
আচ্ছা ঠিক আছে।
হুম। আমি তো আপনাকে থানায় নিয়ে যেতে বলিনি।
না না, শুনেন না, আমি নিয়ে যাচ্ছি তো, আপনি জিপিআরএস বন্ধ করে দিলেন, জিপিআরএসটা কি অন করবেন না আমি ক্রেন ডেকে নিয়ে যাব?
হুম। আপনি যা ইচ্ছা করেন স্যার, আপনি এখানে যা করার এখানে ফেসলা করতে লাগবে, তারপরে এখানে যেখানে গাড়িটা দাঁড়ায় আছে।
আমি কোথায় কোথায় কি ফেসলা করবো বলেন?
কি ফেসলা বলতে কি কি কারণে আপনি নিয়ে যাচ্ছেন আমাকে বলতে হবে।
কি কারণে নিয়ে যাচ্ছি সেটা আইসি সাহেবের কাছে জিজ্ঞেস করে নিয়েন না। আইসি সাহেবকে ফোন করেন, আইসি সাহেবকে ফোন করেন তাহলে।
আমাকে আইসি সাহেব, হ্যাঁ না, আমি তো গাড়ি তো আমি সরকারি পারমিশন নিয়ে সব চালাচ্ছি, আমি পুলিশের অফিসারের সঙ্গে কেন কথা বলবো? আমার যদি গাড়ির কোনো ফল থাকে তাহলে একটা বিষয়, আমি যদি ও মাল বেশি নিই তাহলে বিষয় আলাদা।
হুম,
আমার আন্ডারলোড গাড়ি, আপনি বলতেছেন মালবাজার নিয়ে যাবেন, আপনি মালবাজার নিয়ে যাওয়া আসা তেলটা দিবেন বলেন?
তাহলে আপনি এক কথা উত্তর শেষ, জিপিআরএস অন করবেন না।
বিভিন্ন সময়ে মাল থানার বিরুদ্ধে এই তোলাবাজির অভিযোগ উঠছে। আগে এরকমটি শোনা যেত না, কিন্তু গত কয়েক মাস থেকেই নানা রকমভাবেই বা তোলাবাজির যে একটা অভিযোগ, সেটা কিন্তু মাল থানার বিরুদ্ধে উঠছে। কিছুদিন আগেই একজন পুলিশ কর্মীর বিরুদ্ধে ঘুষকাণ্ড নিয়ে একটি অভিযোগ ওঠে এবং তারপরেই একজন সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে জাল ভেরিফিকেশন সার্টিফিকেট দেওয়ার অভিযোগ ওঠে। এবং এদিনের যে এই কল রেকর্ড, সম্ভবত রবিবার যে নেওড়া মোড় দিয়ে সেই ডাম্পার কিন্তু যাচ্ছিল এবং সূত্র অনুযায়ী যে খবর পাওয়া যাচ্ছে যে মাল থানারই কিছু পুলিশ সেই গাড়িটিকে আটক করে এবং ফোনে সেই ডাম্পার মালিকের সাথে কথা বলে। সেই কথা তো আপনারা শুনলেন। কীভাবে যে গাড়ির নাম্বারের কথা আমি ভালো করে অডিও ক্লিপটি শুনলাম, কারণ প্রথমে পুলিশ অফিসার বলছেন যে 44 45, তারপরেই কিন্তু মালিক বলছেন যে না 45 44। তো এখানেও একটা বোঝা যায় যে এই অডিওটা কতটা সত্যতা সেটাও কিন্তু একটু বোঝা যায়। যদিও আমি কিন্তু এই অডিও ক্লিপের সত্যতা যাচাই করিনি এবং মালবাজার যে জনগণ সবার মধ্যে এখন এটা উৎসুক যে এই অডিও ক্লিপের সত্যতা যাচাই করা হোক, কারণ মালবাজার থানার বিরুদ্ধে এক এক করে এরকম করে কিন্তু তোলাবাজির অভিযোগ উঠছে। এবং সম্ভবত যে অডিওটা আমরা শুনলাম বা আপনারা শুনলেন, সেই অডিওতে কিন্তু পরিষ্কার করে সেই ডাম্পারের মালিক বলছেন যে আন্ডারলোড সেই ডাম্পার কিন্তু মাল নিয়ে যায় এবং বাকি ডাম্পারগুলো যেহেতু ওভারলোড করে নিয়ে যায় সেগুলির মান্থলি করা আছে মালবাজার থানায়। এটা কিন্তু একটা বিশাল বড় তথ্য বা ব্যাপার। আবার যেহেতু এই ডাম্পারটি মাঝে মাঝে যায় এবং আন্ডারলোড নিয়ে যায়, তো এটার মান্থলি আমি কেন করব? সেই সূত্রে কিন্তু সেই পুলিশ আধিকারিক কিন্তু বলছেন যে এটা আপনার মতামত, কিন্তু আমাদের মতামত এটাই যে আপনাকে মান্থলি করতেই হবে, তার কথাতেই স্পষ্ট। এবং কীভাবে তিনি গাড়িটি থানায় নিয়ে যাওয়ার জন্য বলছেন এবং তাতে কিন্তু ডাম্পার মালিক বলল যে না, থানায় তো নিয়ে যাওয়া হবে না, কারণ থানায় নিয়ে যাওয়া আসা সেটা তেল খরচা কি আপনি দেবেন? এবং বারবার ওনাকে কিন্তু জিপিআরএস অন করতে বলা হচ্ছে। কিন্তু সেই ডাম্পার মালিক পরে যেটা বলল সেটাতে একটু হলো আমারও একটু সন্দেহ হলো, কারণ তিনি শুধু ডাম্পার মালিক নন, তিনি কিন্তু বললেন যে কেশার আমার, আমি একজন কেশার মালিক।
তো পরবর্তীতে অবশ্য তিনি এই কল রেকর্ডটি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছেড়ে দেন এবং সেটি ভাইরাল হয়ে যায়। কিন্তু যদিও এখন পুলিশ প্রশাসনও বলছেন যে এটা যাচাই করা হয়নি, যাচাই হবে, এবং মালবাজারের যে আশেপাশের জনগণ তারাও কিন্তু এটা দাবি তুলছেন এখন, সূত্র মারফত যেটা খবর, যে এই কল রেকর্ডিংটি সত্যতা যাচাই করা হোক। কিন্তু আমি ব্যক্তিগত মতে এটা বলতে চাই যে যেহেতু সেই ট্রাক মালিক বা ডাম্পার মালিক বলেই দিলেন যে আমি কিষারের মালিক এবং ওনার আরও ডাম্পার আছে, সেগুলি ওভারলোড চলে, সেগুলি মান্থলি করা আছে এবং এটি আন্ডারলোড চলে, যার জন্য এটি মান্থলি করবেন না। কিন্তু এখন এরকম অবস্থায় সত্যতা কি আদৌ বাইরে বেরিয়ে আসবে? হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন। কারণ আমি এরকমটা এই কারণেই বললাম, কারণ বোধহয় আরও যদি আপনারা বছর 2-3 পিছনে যান তো আপনারা দেখবেন যে মুখ্যমন্ত্রীর নির্দেশ ছিল যে আমাদের উত্তরবঙ্গে বেশিরভাগ কেশারেই কিন্তু অবৈধ, এবং এই কেশারগুলির তদন্ত করতে গিয়ে জেলা প্রশাসন থেকে যে জেলা শাসক থাকেন ওনারা তদন্ত করছেন, কিন্তু সেই পেপারে আমি দেখেছিলাম যে কোনো কেশার মালিকই তাদেরকে কোনো তথ্য তুলে দেননি এবং বেশিরভাগ কেশারের ভিতরে এদেরকে ঢুকতেও দেওয়া হয়নি। কিন্তু সেই থেকে মাঝে মধ্যে পেপারে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই কেশার মালিকের বিরুদ্ধে বা অবৈধ কেশারের মাঝে মাঝেই গল্প গুজব এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শোনা যায়। আমি পেপারও, উত্তরবঙ্গ পেপারও দেখেছি। কিন্তু যেখানে এই কেশারেই বেশিরভাগ অবৈধ, সেখানে এক কেশার মালিকেরই ডাম্পার, সেই ডাম্পারের কল রেকর্ড যদিও তিনি ভাইরাল করেছেন, এটার আসল সত্যতা কি করে বেরিয়ে আসবে? আমি তো ব্যক্তিগত মতে বলতে পারি যে এটা আদৌ এরকম সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হবে, জনগণও ভুলে যাবেন এবং পুলিশ প্রশাসনও এটাকে ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা হবে। এটা ক্লিয়ার, আমি আগেই বলে দিলাম। কারণ যখন কৃষার একটা অবৈধভাবে চলতে পারে, তো সেখানে পুলিশ প্রশাসনের দ্বারাই এই তোলাবাজির অভিযোগ এবং সেই কেশার মেশিনের মালিকের ডাম্পারের বিরুদ্ধে। এটা যদি সোজা বলতে যান তো এই কেউ বলছে যে চোরে চোরে মাসতুতো ভাই, যদিও এই মত আমার ব্যক্তিগত, তবে এখন দেখা যাক। সোশ্যাল মিডিয়ায় এই কল রেকর্ড ভাইরাল এবং সেই পুলিশ আধিকারিক বা সেই পুলিশ অফিসার তিনি বলছেন যে আন্ডারলোড হোক ওভারলোড হোক সেটা আপনার ব্যাপার, কিন্তু মাল থানায় সেটাকে মানে মান্থলি করতেই হবে, আর না হলে তিনি নিয়ে যাবেন।
এবং কোথাও না কোথাও এই ডাম্পার মালিক অথবা এই কেশারের মালিকও জানেন যে আমি তো যেগুলা অবৈধ, সোজা কথা অবৈধভাবে চালাচ্ছি, ওভারলোড, সেগুলার তো মান্থলি করা আছে, যেটা বৈধভাবে চালাবো, যেটার কাগজপত্র ঠিক আছে, সেটার জন্য আমি থানায় কেন যাব এবং থানার আইসির সাথে বা থানা অফিসারের সাথেই বা কেন কথা বলবো? তো এখন দেখার পালা এটাই। এবং আপনারাও যারা আমার এই ভিডিও দেখছেন বা এই কল রেকর্ডটি শুনলেন এবং আমি যে ব্যক্তিগত মত প্রকাশ করলাম, কারণ আপনারাও যারা খবর রাখেন বা খবর দেখেন তারা বেশিরভাগ সেই কেশারের যে বৈধতা বা অবৈধতা সেটা সম্পর্কেও অবগত একটু হলেও, বা আমাদের রাজ্য সরকার এই কেশার সম্পর্কে কী বলেছেন বা কেশার সম্বন্ধে যে নথিগুলো যাচাই করার জন্য গিয়েছিলেন জেলা প্রশাসন থেকে, তাদেরকে বেশিরভাগ যে দেখতে দেওয়া হয়নি সেটাও আমরা সকলেই জানি। কিন্তু এই আসল তথ্যে একজন কেশার মালিক এবং সেই থানার যে একজন কর্মরত অফিসার, ওনার কল রেকর্ড ভাইরাল তোলাবাজির, তো সেটা কতটা সত্যতা এবং কতটা সত্যতা যাচাই করে বেরিয়ে আসবে জনগণের সামনে, সেটাই এখন দেখার। তো আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।